आज की रात मजा हुस्न का।
আইটেম গানে ঠুমকা লাগানোর পরিবর্তে এত বেশি টাকা চার্জ করে এই পাঁচ বলিউড হাসিনা, যা জানলে চমকে যাবেন আপনিও। কে কোমর দোলানোর পরিবর্তে নেয় কোটি টাকা, তো কেউ শুধু একটি ডান্স স্টেপ করার বদলে ডিরেক্টরের পকেট ঢিলে করে দেয়। প্রথম নম্বরে বলিউডের সেই হাসিনার নাম আছে, যাকে সিনেমায় কাজ না পেলেও নাচের ব্যাপারে বলিউডের বড় বড় হাসিনাদেরকেও পেছনে ফেলে দিয়েছে। লিস্টে এমন একজন অভিনেত্রী আছে যে শুধু আইটেম গানে ঠুমকা লাগিয়ে এত ফেমাস হয়ে গেছে যে আজ বাচ্চা কাচ্চারাও তার ডান্সের দিওয়ানা। তাহলে চলুন জেনে আসি এই লিস্টে বলিউডের কোন কোন আইটেম গার্লের নাম আছে। নাম্বার পাঁচ, সামান্থা প্রভু। সাউথের টপ অ্যাক্ট্রেস সামান্থা প্রভু সিনেমায় আইটেম সংসে ঠুমকা লাগানোর জন্য খুবই বিখ্যাত। তার আইটেম সংগুলো লোকদের এত পছন্দ হয় যে তার অ্যাক্টিং এর থেকে বেশি লোক তার ডান্সের দিওয়ানা হয়ে গেছে। কিন্তু সামান্থা প্রভুকে সিনেমায় আইটেম সংসে নাচানোর জন্য ডিরেক্টরকে মোটা টাকা খরচ করতে হয়। সামান্থা পুষ্পা সিনেমায় একটি গানে ঠুমকা লাগানোর জন্য প্রায় পাঁচ কোটি টাকা নিয়েছিল। গানের পর তাদের ফ্যান ফলোয়িং আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। নাম্বার চার, নোরা ফাতেহি। বলিউডে যদি কাউকে পারফেক্ট আইটেম গার্ল হওয়ার খেতাব দেওয়া উচিত হয়, তাহলে সে নোরা ফাতেহি ছাড়া আর কেউ হতে পারে না।
ਵੇ ਮੇਰੇ ਕੋਕੇ ਲੱਗਦੇ, ਤੂੰ ਤਾਂ ਓਕੇ ਓਕੇ ਲੱਗਦੇ।
সে নোরা ফাতেহি ছাড়া আর কেউ হতে পারে না। আসলে নোরা বলিউডের সিনেমায় অ্যাক্টিং দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করেছিল, কিন্তু তাকে সিনেমায় তো কোনো বিশেষ কাজ পায়নি। কিন্তু তাকে সিনেমার গানে নাচার জন্য একটি আলাদা পরিচয় অবশ্যই তৈরি হয়ে গিয়েছিল। বলিউডের প্রত্যেক বড় সিনেমায় নোরার একটি আইটেম নাম্বার অবশ্যই থাকে, কিন্তু নোরা বলিউডের সিনেমার গানে নাচার জন্য মোটা টাকা চার্জ করেন। একটি রিপোর্ট অনুযায়ী নোরা ফাতেহি একটি আইটেম সংসের জন্য দুই কোটি টাকা নেয়। নম্বর তিন, তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া বলিউড থেকে সাউথের সিনেমাতে নিজের অ্যাক্টিং দিয়ে কোটি কোটি লোকদের দিওয়ানা বানিয়েছে। তাদের সিনেমাগুলো বেশিরভাগ লোক তাদের অ্যাক্টিং এর কারণেই পছন্দ করেন। কিন্তু আজকাল তামান্না ভাটিয়া নিজের ঠুমকো দিয়ে লোকদের মধ্যে আলাদা ক্রেজ তৈরি করে দিয়েছে। আজকাল প্রত্যেক বড় সিনেমায় তামান্না ভাটিয়ার আইটেম সংসের ডিমান্ড অনেক বেড়ে গেছে। সম্প্রতি একটি সিনেমায় আইটেম সংসে করার পরিবর্তে তামান্না ভাটিয়া প্রায় পাঁচ কোটি টাকা চার্জ করেছিল। নাম্বার দুই, ক্যাটরিনা কাইফ। বলিউডের চিকনি চামেলি অর্থাৎ ক্যাটরিনা কাইফের ডিমান্ড ও বলিউড আইটেম নাম্বারের জন্য অনেক বেশি থাকে। কিন্তু আজকাল ক্যাটরিনা কাইফ বলিউডের সিনেমায় আইটেম সংসে ডান্স করা থেকে মানা করে দিয়েছে। কিন্তু ক্যাটরিনা কাইফ যখন আইটেম সংসে আসে তখন সেই গান হিট হওয়া একদম পাকা। ক্যাটরিনা কাইফ যখন শেষবার কোনো আইটেম নাম্বারে ডান্স করেছিল তখন তাকে ডিরেক্টর থেকে প্রায় পাঁচ কোটি টাকার মোটা টাকা দেওয়া হয়েছিল এবং ক্যাটরিনা নিজের ডান্সের জন্য অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছিল। নাম্বার এক, সানি লিওন।
বন্ধুরা, সানি লিওন বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই জন্য এন্ট্রি নিয়েছিল যে সেও বলিউডের একটি বড় হাসিনা হবে এবং তাদের অ্যাক্টিং এর জন্য একটি আলাদা পরিচয় পাবে। কিন্তু সানি লিওন অ্যাক্টিং এ তো কোনো কামাল করেনি, তবে সানি লিওন যখনই কোনো বলিউড গানে ঠুমকা লাগিয়েছে তখন তার ডান্স এবং সেই গান অনেক বেশি ফেমাস হয়ে গেছে। সেই জন্য সানি লিওনকে বলিউডের সব থেকে সেরা আইটেম গার্লের তালিকায় রাখা হয় এবং তার ডান্সের কোটি কোটি লোক দিওয়ানা। আপনাদেরকে বলে দেই, সানি লিওন একটি গানে কোমর হিলানোর পরিবর্তে প্রায় দুই কোটি টাকা চার্জ করে। বলিউডের এই সব থেকে সেরা আইটেম গার্লসের মধ্যে আপনার ফেভারিট কে? ভিডিওর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু।